Hash tag life news বাংলায় দেখছেন স্বাস্থ্য কমিশনের রোজনামচা। অকেজো হয়ে গিয়েছে এক শিশুর একটি হাত। এমন এক ঘটনার জেরে সোনারপুরে অবস্থিত বেসরকারি একটি হাসপাতালকে মোট ৮ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্যের স্বাস্থ্য কমিশন। গত ১১ জুলাই এই নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে রাজ্যের স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় কী বলেছেন?
3 বছর বয়স, বাচ্চাটা হাত ভেঙে গেছিল, বাচ্চাটাকে নিয়ে যায় সোনারপুরে, একটা সিনথেটিক কাস্টিং করে দেয় লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে। সন্ধে 7:30টার সময় সেটা হয়, কিন্তু তারপরে ট্রিমেন্ডাস পেনে বাচ্চাটা কান্নাকাটি করতে আরম্ভ করে এবং কমপ্লিট সারা রাত ঘুমোয়নি, মা ছিল সঙ্গে, সারা রাত ঘুমোয়নি। হাসপাতাল ওই অর্থোপেডিক সার্জনকে অনেকবার ফোন করেছে, আমাদের রেকর্ড অনুযায়ী 4বার। আজকে তো হাসপাতাল Judgement এর সময় ছিল, বলছে স্যার আমরা গুনিনি, অনেকবার ফোন করা হয়েছে এবং করেছেন, দুজন আরএমও ছিলেন, ওনারা করেছেন অনেকবার, কিন্তু ডক্টর আসেননি। 24 ঘন্টা বাচ্চাটা উইদাউট ট্রিটমেন্ট ছিল। 24 ঘন্টা পরে পরের দিন ডক্টর আসে বিকেলবেলা প্রায় 4:45 নাগাদ, তারপরে সেই প্লাস্টার রিমুভ করে, কিন্তু by this time damage is done, বাচ্চাটার মাসেলগুলো নষ্ট হয়ে গেছে, প্রায় ওই গ্যাংগ্রিনের মতন জায়গায় প্রায় চলে গেছে। সঙ্গে সঙ্গে ওনারা রিস্ক নেননি, ওরা অ্যাপোলো চেন্নাই নিয়ে চলে যায়, সেখানে অপারেশন করে। বাচ্চাটি ভালো আছে, কিন্তু হাতটা এখনো পর্যন্ত হাতের আঙুলগুলো নামনেস রয়েছে, মানে সাড় নেই আর কি। ফিজিওথেরাপি চলছে, ট্রিটমেন্ট চলছে। বাচ্চাটির এখন আর একটু বড় হয়েছে, স্কুলে ভর্তি টর্তি হয়েছে। আমরা যেটা বলেছি, আমাদের এক্সপার্টও ছিলেন doctor Mukul Bhattacharya, HOD orthopaedic SSKM, ওনারা বলেছেন যে ওইটুকুন বাচ্চার সিনথেটিক প্লাস্টার করাটাই ভুল হয়েছে, প্লাস্টার না করে অন্যরকম কনজারভেটিভ ম্যানেজমেন্ট করলে হয়তো এই সিচুয়েশন হতো না। তার থেকে বড় কথা যে উনি যে ওই 24 ঘন্টা যে ট্রিটমেন্ট পেল না, ওই সময়টা ক্রুশিয়াল হয়ে গেছে। ওই বাচ্চাটা যখন ওই রকম অসম্ভব কাঁদছে, তখন ওর হাতটা দেখা উচিত ছিল। ডাক্তাররা করেছে কি, ও ওখানে কম্প্রেস করেছে, সেঁক দিয়েছে, কিন্তু ব্যান্ডেজটা খুলে দেখেনি। ব্যান্ডেজটা সঙ্গে সঙ্গে প্লাস্টারটা যদি কাটা হতো তাহলে হয়তো এতটা খারাপ স্টেজ যেত না। আমরা যেটা বলেছি যে ডাক্তার তো আমাদের এখতিয়ারে নেই, ডাক্তারের এগেনস্টে তো আমরা কিছু বলতে পারি না, কিন্তু হাসপাতালকে আমরা বলেছি যে তোমরা বাচ্চাটা ওই রকম ট্রিমেন্ডাস যন্ত্রণায় কান্নাকাটি করছে, দুজন আরএমও দেখেছে, তখন তোমরা একজন অর্থোপেডিক, আর যখন ডক্টরকে পাওয়া যাচ্ছে না, ওনাকে ফোন রিচেবল নয়, তখন আর একজন অর্থোপেডিক সার্জেনকে ডেকে এনে ট্রিটমেন্ট করালে আজকে এই অবস্থা হতো না। আমরা হাসপাতালকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলেছি এবং ওই পেশেন্টকে অ্যাপোলো চেন্নাই নিয়ে গিয়ে চিকিৎসা হয়েছে, তার গাড়ি ভাড়া, বারবার যাতায়াত করা, অনেক টাকাই খরচা হয়েছে। আমরা 3 লক্ষ টাকা ট্রাভেল কম্পেনসেশন দিয়েছি। ওনাদের বক্তব্য আমাদের আরো বেশি খরচা হয়েছে, কিন্তু সেটা আমরা বলেছি যে আপনারা যে ওই চিকিৎসা যেটা হয়েছে অ্যাপোলো চেন্নাই, সে তো এখানেও হতে পারত, সরকারি হাসপাতালে হতে পারত। তা ওই 3 লক্ষ টাকা আমরা 10টা কিস্তিতে দিতে বলেছি, আর 5 লাখ টাকা ছেলেটি বাচ্চাটার নামে ফিক্সড ডিপোজিট করে রাখতে বলেছি। বাচ্চাটা সারা জীবনের জন্য হাতটা অকেজো হয়ে গেল, মানে there is no surety, মানে এখনো ট্রিটমেন্ট চলছে কিন্তু হাতটা যে নর্মাল হবে তার কোনো গ্যারেন্টি এখনো কোনো ডাক্তার দেয়নি।